পৃথিবীতে যে মানুষটা বলে আমি পারি না কিন্তু পারবো বা পারার চেষ্টা করছি, তার পক্ষে আসলে যা পারে না তা পারাটা সহজ। কিন্তু যে বা যারা বলে আমি পারবো না, পারা সম্ভব না, আমার দ্বারা হবে না, তাকে তার ইচ্ছে ছাড়া ওই কাজটা বা ওইরকম যে কোনো কাজ করাতে পারবেন না, করা সম্ভব না। আসলে কথাটা বলার উদ্দেশ্য এতটুকুই যে আমরা অনেক সময় বিভিন্ন কারণবশত এটা বুঝতে পারি না, বুঝতে চাই না, মানতে পারি না যে বলে দেয় আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার পক্ষে সম্ভব না। আমরা অনেকেই সম্ভব বলে তাকে সময়, শ্রম, অর্থ সহ আনুষঙ্গিক অনেক কিছুই দেই। ফলাফল কি দাঁড়ায়? ফলাফল কি দাঁড়ায়? আমরা আমাদের মূল্যবান সময়, শ্রম, অর্থ সহ আনুষঙ্গিক অনুভূতি বা আরও যা কিছু আছে সেগুলো হারিয়ে ফেলি। সুতরাং যারা বলে পারবো না, সম্ভব না, হবে না, তাকে দিয়ে বা সেই মানুষটিকে দিয়ে পারতপক্ষে উল্লেখযোগ্য কিছু করাতে যাইয়েন না, কারণ আসলে আশাহত হবেন, খারাপ লাগবে। ব্যাস এতটুকুই বলার ছিল।